আমেরিকার আগেও সোভিয়েত ইউনিয়ন দুনিয়ার এক সুপার পাওয়ার, খেতে এসেছিল আফগানিস্তানকে, খেতে পেরেছিল? 9-9টা বছর কামড়ে ধরে রেখেছিল। নবী ইউনূসকে যেমন 40 দিন মাছ পেটের মধ্যে রেখেছিল, কিন্তু হজম করতে পেরেছিল? 9টা বছর কামড় দিয়ে রেখেছিল, গিলতে পেরেছিল? গিলতে পারে নাই, উল্টো জাক্কুম হয়ে দেখা দিয়েছিল। মানে কি, 1989-তে সোভিয়েত বিদায় হয়েছে, আর 91-92-তে এসে সোভিয়েত ইউনিয়নের নাম দুনিয়ার মানচিত্র থেকে মুছে গেছে। এরপর আমেরিকা আসলো নেচে নেচে, নিজেকে দুনিয়ার রব ভেবে। একা আসলো না, আর বান্ধবীদেরকে সাথে নিয়ে আসলো। কারা? গোটা নেটো জোট, গোটা পশ্চিমা ব্লক, আর জাতিসংঘ তো আছেই স্বার্থ রক্ষার জন্য। ওরা 9 বছর না, আরো 10 বছর বাড়িয়ে একেবারে 19টা বছর পর্যন্ত কামড় দিয়ে ধরে রাখলো, একেবারে খেয়ে ছেড়ে দিবে। সেই সময় মোল্লা ওমর রাহিমাহুল্লাহ বলেছিলেন, আল্লাহ আমাদেরকে একটা ওয়াদা দিয়েছেন, বুশ আরেকটা ওয়াদা দিয়েছে। বুশ বলেছে 3 দিনের মধ্যে আমাদেরকে শেষ করে ছাড়বে, আর আল্লাহ বলেছেন আমরা যদি ইমানদার হই বিজয় আমাদেরই পদচুম্বন করবে। শীঘ্রই আমরা দেখব আল্লাহর ওয়াদা সত্য নাকি জর্জ ডব্লিউ বুশের ওয়াদা সত্য। নিজে দেখে যেতে পারেন নাই, কিন্তু গোটা দুনিয়া দেখেছে, আসমান জমিন দেখেছে, কুল কায়নাত দেখেছে। আল্লাহর ওয়াদাই সত্য, আর বুশের ওয়াদা, ওবামার ওয়াদা, তারপর আরেকটা কি আসলো ট্রাম্প, এই টেম্পুর ওয়াদা, সব ওয়াদা মিথ্যা, আমার আল্লাহর ওয়াদা সত্য। এখন ইসরায়েল লাফিয়ে লাফিয়ে নেমেছে, দুনিয়ার এক সুপার পাওয়ার, যাদের চাইতে শক্তিশালী ইন্টেলিজেন্স এজেন্সি নাকি কারো নাই। সিআইএর চাইতেও পাওয়ারফুল, রয়ের চাইতেও পাওয়ারফুল, আইএসের চাইতেও পাওয়ারফুল, কেজিবির চাইতেও পাওয়ারফুল, বা পাওয়ারের যেন শেষ নাই। সবাই তাদের বন্দনা গায়। আমি নিজেও একাধিক বই পড়েছি মোসাদের উপরে, কি কি শক্তি, কি কি তাদের প্রতিভা, কেমনে কেমনে তারা সাইলেন্ট কিলিং করে, গোটা দুনিয়ার উপরে কেমনে নজরদারি করে। এত এত গর্ব, গর্বে গর্বে পারলে যেন গর্ভবতী হয়ে যায়, এমন একটা ভাব। কিন্তু আল্লাহ দেখিয়ে দিলেন গুটি কয়েক মর্দে মুজাহিদের সঙ্গে লড়াইয়ের ক্ষমতাই তো ওদের নাই, মাত্র কয়েক হাজার, এদের সঙ্গেই যেমনি ঠেঙ্গানি খাচ্ছে। 180 কোটি মুসলমান ময়দানে নামলে পরিণতি যে কি হতো আল্লাহ। ওরা তো গালি দেয় কাঠ মোল্লা, কাঠ মোল্লারা নেমেছে তাতেই অবস্থা। স্টিল মোল্লা তো আপকামিং সুন ইনশাআল্লাহ, আর রড মোল্লা নামলে তো কথাই নাই। সব মোল্লারা যেদিন নামবে ওদিন তো পালানোর জায়গাও খুঁজে পাবে না। কেন? আল্লাহর খলিফা মাহদি যখন আসবেন, আল্লাহ নবী ঈসা যখন আসবেন, একটারও তো টর্চ লাইট দিয়েও খুঁজে পাওয়া যাবে না। পাহাড়ের পেছনে, পাথরের পেছনে, গাছের পেছনে, এক একজন এক এক চিপায় চাপায় গিয়ে লুকাবে, লাভ হবে না, কোথাও লুকিয়ে শান্তি পাবে না। প্রতিটাকে ধরা হবে। ওরা আর কি স্পাইওয়ার বানিয়েছে, কি নজরদারির প্রযুক্তি বানিয়েছে, এর চাইতে কঠিন স্পাইওয়ার আল্লাহ ওদের বিরুদ্ধে লাগিয়ে দিবে। প্রতিটা সদস্য মুসলমানদের হাতে সেই রকম মাইর খাবে। সর্বময় শক্তির মালিককে, মালিককে তো ভরসা রাখতে হবে কার উপর? দলের উপর ভরসা না, প্রতীকের উপর ভরসা না, ব্যক্তির উপর ভরসা না, বাপ মায়ের উপর, নেতা নেত্রীর উপর ভরসা না, এমনকি ভরসা নবীর উপরও করা যায় না। ভরসা একজনের উপর, তিনি কে? আলাইসাল্লাহু বিকাফিন আবদা ওয়া বিল্লাযীনা মিন দুনি, সূরা জুমার আয়াত 52। আল্লাহ নিজেই প্রশ্ন করছেন, আল্লাহ কি তার বান্দার জন্য যথেষ্ট না? যদি যথেষ্ট হয়, তারা কেন তোমাকে আল্লাহ ছাড়া অন্যের ভয় দেখায়? আজকের যুগে লোকে কত ভয় দেখায়, আরে এই যুগে জিহাদের কথা বলা যাবে না, অরিজিনাল জিহাদের পথে চলা যাবে না, এই যুগে জিহাদ মানে হবে এই সেই এই গণতান্ত্রিক রাজনীতি, নির্বাচনের ভোটাভুটি অথবা অন্যান্য বিষয়, এগুলোই জিহাদ। আর ময়দানের জিহাদ না না না, এগুলোর নাম মুখে আনা যাবে না। কেন? সিআইএ দেখতে আসে, আমেরিকা দেখতে আসে, ওরা সব কিছু লিখে রাখছে। আরে আমাদের হায়াত মনে হয় ওদের হাতে, সব ওরা কেড়ে নেবে। কার ভয় দেখানো দরকার ছিল আর কার ভয় দেখাচ্ছে? আমার হায়াত কি সিআইএর হাতে? আমার হায়াত কি আমেরিকার হাতে? হায়াত কার হাতে? তা আল্লাহর কথা বললে হায়াত কমে যাবে, আর ইবলিসের কথা বললে হায়াত বেড়ে যাবে। এই ফতোয়া কোন কিতাব থেকে কবে বের হয়েছে? তো এই কারণে তাওয়াক্কুল বাড়াতে হবে না কমাতে হবে? দারুল উলুম দেওবন্দ যে 8 মূলনীতির উপর প্রতিষ্ঠিত হয়েছিল, এর মধ্যে একটা মূলনীতি এটা ছিল, স্থায়ী আয়ের সোর্স না রেখে আল্লাহর উপর ভরসার ভিত্তিতে মাদ্রাসাগুলো চলবে। আল্লাহ তাআলার কি কুদরত দেখেন, প্রায় 150 বছর হয়ে চললো, আল্লাহর উপর ভরসা করে আজ পর্যন্ত লস খেল না। দারুল উলুম দেওবন্দ শুরু হয়েছিল ইন্ডিয়ার উত্তরপ্রদেশের ছোট্ট এক গ্রাম। দেওবন্দ এখনো উন্নত হয়ে সারে নাই, আর ওই জামানায় তো আরো এটা কোনো ক্যাটাগরির মধ্যেই পড়ে না। সেই এক চিপা চাপার এক গ্রাম থেকে শুরু হয়েছিল, সারা দুনিয়ার মধ্যে ছড়িয়ে গেল। টাকা দিয়ে দিয়ে, ক্ষমতা খাটিয়ে খাটিয়ে, কিসের বরকতে? কিসের বরকতে? আল্লাহর উপর ভরসার বরকতে। সুতরাং আল্লাহর উপর ভরসাই হবে আমাদের পথ চলার পাথেয়, আমাদের সম্বল। ইনশা আল্লাহ পৃথিবীতেও ঠকবো না, আখেরাতেও ঠকবো না। দুনিয়ায়ও আল্লাহ যথেষ্ট, আখেরাতেও আল্লাহ যথেষ্ট। আর আল্লাহ যার জন্য যথেষ্ট, তার আর দুনিয়ার কাউরে লাগে না। সর্বশেষ আমার রাসূলের একটা আয়াত শুধু আলোচনায় টেনে ইতি টানছি। রাসূলের উপর যখন এই আয়াত নাজিল হয়েছিল, হে রাসূল, যা কিছু নাজিল হয়েছে একটাও গোপন করবেন না, সব পৌঁছে দেন। যদি না পৌঁছান সবকিছু, রাসূল হয়েও রিসালাতের দায়িত্ব পালন করেন নাই, রিসালাত পৌঁছাতে সক্ষম হন নাই, তবে মনে রাখবেন ভয়ের কারণ নাই, আল্লাহই হেফাজত করবেন মানুষের হাত থেকে। বাল্লিগ মা উনজিলা ইলাইকা মিন রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। এই আয়াত নাজিল হওয়ার পর নবী পাহারাদারদেরকে ডেকে এনে বলেন, তোমাদের আর পাহারাদারি করা লাগবে না, তোমরা চলে যাও। আল্লাহ নিজেই যখন দায়িত্ব নিয়েছেন, তিনি আমাকে মানুষের হাত থেকে হেফাজত করবেন, আমার এখন আর দুনিয়ার কাউকে লাগবে না, তিনি আমার জন্য যথেষ্ট হয়ে যাবেন। তো সে আল্লাহর যথেষ্ট মনে করতে পারবেন তো ইনশাআল্লাহ। চাকরিতে কে যথেষ্ট, ব্যবসায় কে যথেষ্ট, জীবন ও জীবিকায় কে যথেষ্ট, সব মুসিবত থেকে বের করার জন্য কে যথেষ্ট, যুদ্ধের ময়দানে কে যথেষ্ট, আমাকে আখিরাতের প্রতিটা ধাপই পাড়ি দেওয়ার জন্য কে যথেষ্ট? আল্লাহ। তো আল্লাহ যখন যথেষ্ট, গায়রুল্লাহর সামনে মাথা নত করার কোনো যুক্তি নাই, কোনো কারণ নাই। ইবাদত করব আল্লাহর, সাহায্য চাইব আল্লাহর কাছে, কপাল নত করব আল্লাহর সামনে, হাত দুটো তুলে ভিক্ষার থলি নিয়ে হাজির হব একমাত্র রবের সামনে ইনশাআল্লাহ।
পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সবাইকে সর্বোচ্চ তাওয়াক্কুল অর্জন করে আল্লাহর খাঁটি বান্দা হয়ে দুনিয়া থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করার তৌফিক দান করুন। ঈমান নিয়ে বাঁচার, ঈমান নিয়ে মরার, কিয়ামতের দিন ঈমানদারদের দলে শামিল হওয়ার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা জামিয়া তাওয়াক্কুলিয়া চককাশিমপুর মাদ্রাসাকে কবুল করুন। মাদ্রাসার যাবতীয় প্রয়োজন গায়বে খাজানা।